দুই তিনজন সুরের মতন এমনি চায় রইছে, সুরের মতন চায় রইছে, কি করবো বুঝে না, আক করে চায় রইছে। একটা আক করে আর একটা এমনি, আর একটা হাত বান্দার সিস্টেম জানে না, এমনি বান্দরের মতন। আচ্ছা আচ্ছা, এই যে জানা, এই যে নামাজ আত কি আত কি আত কি এমনি বান্ধে? হ্যাঁ, সকাফ তো দূরের কথা, একটা সারকাফ আনতে পারছে? এমনি চায় রইছে। ইমাম সাহেবের দায়িত্ব, তুই চাইবে নিচের দিকে, তুই ইমাম সাহেবের দিকে মেসেজ করে এমনি চায় রইছে। আর একটা করছে কি, আরে আপনারা দেখছেন যখন ইমাম সাহেব আল্লাহু আকবার, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার ক, হে বুঝা যায় ঈদের নামাজ পড়ে, হে হাত তুলে আবার আল্লাহু আকবার। কেউ যদি মারা যাইতো আগে কইতো গোসল টুসুল পরে আগে ইমাম সাহেবরে লয়ে গিয়া, নাহলে জানাজা পড়াইব কেডা? গোসল পরে। আর গোসল কেমন করাই তুই তা বুঝছই না, উল্টা পাল্টা। দুয়াই তো আগ আগে দুয়াই এলেছে ফাও। দেখছেন না জাফরউল্লাহ সাহেব মারা গেছে, জাফর ডক্টর জাফরউল্লাহ সাহেব মারা গেছে, খ্যাতিমান বর্ষিয়ান প্রয়াত নেতা, এদেশের কল্যাণে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, গোটা পৃথিবীর সেরা সার্জন হবে। এই সার্জন হওয়া থেকেও যখন শুনছে দেশের জন্যে আমার দেশের মুসলমান জীবন দিচ্ছে, দেশকে হেফাজত করতে হবে, উনি সার্জনের খাতা থেকে নামকে বাদ দিয়ে দেশের জন্যে পঙ্গপালের মতন উনি বাজ পাখির মতন বাংলাদেশে এসে যুদ্ধের ময়দানে দেশ এবং মানুষদেরকে হেফাজত করার জন্য লুটে পড়ছেন, ঠিক কিনা বলেন? গণস্বাস্থ্য কেন্দ্র গড়ে তুলছেন। যারা যুদ্ধের ময়দানে দেশের হেফাজতের জন্য জীবন দিয়েছে, কারো হাত নাই, কারো পা নাই, যে জখম হয়েছে, উনি নিজেই তাদেরকে চিকিৎসা কেন্দ্র চিকিৎসা করে ভালো করে আবার যুদ্ধের ময়দানে তাদেরকে প্রেরণ করছে। সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জানাজা পড়তো, জানাজা নামাজে খাড় হইছে, দুই তিনজন সুরের মতন এমনি চায় রইছে, সুরের মতন চায় রইছে, কি করবো বুঝে না, আক করে চায় রইছে। একটা আক করে আর একটা এমনি, আর একটা হাত বান্দার সিস্টেম জানে না, এমনি বান্দরের মতন। আচ্ছা আচ্ছা, এই যে জানা, এই যে নামাজ আত কি আত কি আত কি এমনি বান্ধে? হ্যাঁ, এমনি বান্ধে, এমনি বান্ধা সুরের মতন খাড় হয়ে লিছে।
এটা যে কোন গুরুস্থানতে বাইরে হয়েছে আল্লাহ জানে। আরেকটা আছে না সুরের মতন এমনি চাই রইছে ইমাম সাহেবের দায়িত্ব, তুই চাইবে নিচের দিকে, তুই ইমাম সাহেবের দিকে মেসেজ করে এমনি চাই রইছে। আরেকটা করছে কি, আরে আপনারা দেখছেন যখন ইমাম সাহেব আল্লাহু আকবার, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার ক, হে বুঝা যায় ঈদের নামাজ পড়ে হে হাত তুলে আবার আল্লাহু আকবার। ইদি আবার দেশের নেতা, ইদি আবার দেশের নেতা, জানাজার নামাজটা পারে না, বরবাদে গুলিস্তান। জানাজার নামাজ যে বিসমিল্লাহ জানে না, জানাজার নামাজ কিভাবে পড়তে হয় জানে না, বুম মারলেও একটা আরবি শব্দ বাহির হয় না, বাংলার জমিনে শাসন করার ক্ষমতা তার রাখে না, ঠিক কিনা জোরে বলে। সুরের মতন চাইতাম বেটা জানাজার নামাজ পারস না, এমন একটা বর্ষিয়ান নেতা জানাজার নামাজ আবার আগের কাতারও খাড়াইছে। একবার এ এক ছেলের বাপ মারা গেছে, তো মানে বাপ যে মারা গেছে মানে জানাজার নামাজও খাড়াইছে আর কি। জানাজার নামাজ যে খাড়াইছে, খাড়ানির পরে একটা যার নাম বাপ মরছে জানাজার নামাজ খাড়াইছে, খাড়াইয়া একটা বিড়ি টানে, বাপের জানাজার নামাজ খাড়াইয়া বিড়ি টানে। আর একটা কতক্ষণ পরে পরে কো, আগে তো ইমাম সাহেব খাড়াইছে, ইমাম সাহেব উঠে কো আরে বাবা যে মারা গেছে গা, বেটার ভিতরে দুঃখ লাগছে, এর লেগে আছে বাপের লাগি, বাপের দরদে কান্তাছে। মানে ওইটা ক ইমাম সাহেব জানাজার নামাজ পড়া পরে জিগাইছে, কইছে ইয়া ভাই চিন্তা করেন না যে যেহেতু বাপ দুনিয়ার বাপের লাগে কাঁদছই, চিন্তা করেন না যে সবাই তো একদিন মরণ লাগবো, আপনি আর কান্দেন না যে বাপের লাগে দোয়া করুন। ক বাপ যে মরছে এটার লাগে কাঁদছি না, কোথায় কে লেগি? ক আমারে যে দুনিয়ায় জানাজার নামাজ কেমনে পড়াইতে হবে এটা আমার হি হয়ে গেছে না। মানে জানা যে সবাই পড়তাছে, সবাই মুখ লাড়ে অনেক তো পড়তাছে না, আমি যে কি পড়তাম এটা তো জানি না, সেই দুঃখে চোখটা পানি ফিরে গেছে, ও করছি। আর একটা জিজ্ঞা কতে তুই ইয়া বাপের জানাজার নামাজের মধ্যে তুই বিড়ি টানস কি লেগি? ক আমার তো বিড়ি টানো হি হয়েছে, নামাজ কেমনে পড়তো এটা হি হয়েছে না।
হে এন জাফর জাফরুল্লাহ চৌধুরী সাহেবের জানাজার নামাজ পড়তো, বান্দরের মতন সুরের মতন চাইয়া দিছে, একটা বান্দর মতন ধরছে। যাই হোক, আমি সেদিকে যাব না, এটা এটা বলতে চাই, আপনি জানাজার নামাজ তো পড়তে জানেন না, আপনি একজন মুসলমান, আপনার এর চাইতে লজ্জার কথা, দুঃখের কথা বাংলার জমিনে আর হতে পারে না, ঠিক কিনা বলেন? আবার ইতা নয় যেটা না পারে না, যে বান্দরের মতন যে ধরছে ইডিওই টিভির পর্দাত গিয়া উলামায়ে কেরামের যে সুলকানি খাদ্য আছে না, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা কয়, কই মোল্লাইতে কি জানে, মোল্লাইতে কি জানে বলে, মোল্লাইতে যে কি জানে, গোটা পৃথিবীর মানচিত্রে আমার কলিজার টুকরা যুব, আমার কলিজার টুকরা হাফিজ তাকরিমে সেটা দেখিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? এরা যা ফুটবল, এরা যা এটা ক্রিকেট খেলা লাগে কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় করা হয়। যা বিশ্বকাপ আনতো, বিশ্বকাপ তো দূরের কথা, একটা সার কাপ আনতারে না। কথা বলেন না কেন, ঠিক না বেঠে? আজ পর্যন্তই পারছে? কথা বলেন না কেন? আজ পর্যন্তই কোনো বিশ্বকাপ তো দূরের কথা, একটা সার কাপ আনতে পারছে? আর প্রতি বৎসর আমার দেশের সোনার ছেলেরা কোরআনের প্রতিযোগিতায় গোটা পৃথিবীতে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সমন্বিত করে স্বর্ণ পদক, মেডাল, কি কয় মেডেল, মেডেলকে নিয়ে আসে হাফিজ তাকরাম। এটা আবার আনছে নিঝুম মজুমদার আছে না, নিঝুম মানে নিসুম জারুদার, সে আবার চুলকানি হয়েছে। আরো অনেকের আবার এটাকে বাংলা বলে জানে না, যে কইছে বাংলা জানে না, হে যে লেখছে শব্দই হইছে না। সুরের ঘরে সুরের তো কইতে যেতে বাইর, কোন গুরুস্থানেতে যে একটা এক একদিন বাইর হইতা নিজেই জানে।